আজকে আমি আপনাদেরকে মজার একটা টক ফলের ভর্তা করে দেখাবো, আর এটা হচ্ছে আঙ্গুরের ভর্তা। আমরা আম ভর্তা, তারপর হচ্ছে বিভিন্ন রকমের টক আমড়া, জাম্বুরা, এগুলো তো প্রায় সময় মেখে খাই, কিন্তু এই যে আঙ্গুর মাখাটা যে এত মজা হয় আমি আপনাদেরকে কি বলবো। প্রথমে আমরা আঙ্গুর নিয়ে নিয়েছি, আঙ্গুরটাকে ভালো করে ধুয়ে আমরা মাঝখান থেকে নাইফ দিয়ে বা ছুরি দিয়ে আমরা মাঝখান থেকে ভাগ করে নিয়েছি। প্রত্যেকটা আঙ্গুরকে আমরা মাঝখান থেকে ভাগ করে নিয়েছি, কারণ আমরা যদি মাঝখান থেকে একটু টুকরা করে না নেই তাহলে কিন্তু মশলাটা ভালো মতো মিশবে না বা মজা লাগবে না, মুখে লাগবে না। তো যাই হোক, এই জন্য এই ভর্তা করার জন্য আমি নিয়ে নিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ, আর নিয়ে নিলাম দুটো শুকনা মরিচ। আর এই শুকনা মরিচগুলো হচ্ছে কারেন্ট মরিচ। কারেন্ট মরিচ কিন্তু মুখে ভীষণ লাগে, মানে প্রচুর ঝাল লাগে। তো আমি যেটা করলাম সেটা হচ্ছে লবণ আর শুকনা মরিচকে হাতে সুন্দর করে ডলে নিলাম। হাতে ডলে নেওয়ার পর এটার সাথে সুন্দর করে আঙ্গুরগুলোর সাথে মিক্সড করে দিলাম। কিন্তু আমার মনে হলো যে একটু চিনি দিলে বেশি ভালো লাগবে। এরপর আমি যেটা করলাম সেটা হচ্ছে একটু পরিমাণে চিনি নিয়ে নিলাম। আপনারা চিনিটা অ্যাভয়েড করতে চাইলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন, তবে আমার কাছে সামান্য একটু চিনি দিলে কিন্তু ভালোই লাগে। আঙ্গুর যদি টক হয় তাহলে সেই সাথে চিনি মিশালে স্বাদটা খুব ভালো হয়, আর আঙ্গুর যদি এমনিতেই মিষ্টি থাকে তাহলে আর এক্সট্রা করে চিনি দেওয়ার প্রয়োজন নাই। তো সব কিছু একদম মাখার পরে আমি মুখে দিয়ে একটু টেস্ট করে দেখলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন।